আজ নবরত্ন কোম্পানি, যেটা PPL brand, সেই কোম্পানির প্রতিটি মালের MRP দেওয়া হচ্ছে, আপনারা দেখে নিন। ডিএপি 1350, ইম্পোর্ট ডিএপি 1350, 10-26 1800, 14-28 নেই, 14-28 14 নেই, 20-20-0-13, 1350, ইম্পোর্ট 1350, 16-16 নেই, 0-0 নেই। পটাশ 1525 অথবা 1800, ইউরিয়া নেই,
9, 10, 11,
টিএসপি আছে,
9, 9,
টিএসপি 1300, NPK 19 19 19 1800,
19,
NP 28
7.
28 1700। PPL এই তিনটি গ্রেড আলাদা, এগুলো দেখে রাখুন এবং সেভ করে রাখুন।